ভাবুন তো, আপনি জান্নাতের এক অনন্য প্রাসাদে প্রবেশ করলেন, চারপাশ ঝলমল করছে মুক্তা, মণি আর সোনার কারুকার্যে। দুনিয়ার কোনো সৌন্দর্য এর কাছে তুলনাহীন। সেই প্রাসাদে আপনার জন্য অপেক্ষা করছে হুর, যাদের আল্লাহ বিশেষভাবে বানিয়েছেন জান্নাতবাসীর সঙ্গী হিসাবে। তাদের সৌন্দর্য, তাদের কোমলতা, তাদের লাজুক দৃষ্টি সব কিছুই আপনার জন্য। আপনি চাইলে সেই হুরদের সাথে জান্নাতের সবুজ বাগানে হাঁটতে পারবেন, দুধ মধুর নদীর ধারে বসে আড্ডা দিতে পারবেন, কিংবা মুক্তা আর মনির ঘরে তাদের সাথে মিলিতও হতে পারবেন। এখানে থাকবে না কোনো ক্লান্তি, থাকবে না কোনো মান অভিমান বা দুঃখ। প্রত্যেক মুহূর্ত হবে আনন্দ, শান্তি আর ভালোবাসায় পূর্ণ। এমনকি হাদিসে আছে, জান্নাতের প্রতিটি বৈধ ইচ্ছা আল্লাহ পূর্ণ করবেন, কোনো কিছুই অসম্পূর্ণ থাকবে না। তাহলে কল্পনা করুন, জান্নাতে হুরদের সাথে সেই সম্পর্ক যা হবে চিরস্থায়ী সুখ, অনন্ত ভালোবাসা আর আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক অসাধারণ পুরস্কার। এক কথায়, এটা এমন নেয়ামত যা দুনিয়ার কল্পনারও অনেক বাইরে।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।